ভারতের এই একটি মানুষ মাথার ওপর ধান চাষ করছেন। বহু বছর ধরেই মাথার ওপর রোপণ করছেন ধানের চারা। তার চুলের সাথেই গজিয়েছে ধান গাছ। নিয়মিত তাতে জলও দিচ্ছেন, মাটিও দিচ্ছেন। কিভাবে তিনি এই কাজটি করে চলেছেন দেখলে থ হয়ে যাবে। চাষের জমিতে ধান হয় আমরা সে কথা জানি, কিন্তু এমনটা কি কখনো শুনেছেন মাথার উপরে ধান চাষ হয়? না শুনলে আজকে শুনুন, মাথার ওপরেও ধান চাষ হয়। বিশ্বাস না হলেও সত্যি। ভারতের এই একজন ব্যক্তি বছরের পর বছর ধরে মাথার ওপর ধান চাষ করে চলেছেন। শুধু মাথার ওপর ধান চাষ করছেন তাই নয়, সেই ধান থেকে আবার চাল উৎপন্ন করছেন। এমনকি সেই চাল রান্না করে ভাত হিসেবে খাচ্ছেন তিনি। অর্থাৎ ভাত খাওয়ার চালের জন্য তাকে বাইরে থেকে চাল কিনতে হয় না। নিজের মাথার ওপরেই আস্ত ধানের চাষের ক্ষেত বানিয়ে ফেলেছেন। সেখানেই নিয়মিত জল দিয়ে ধান গাছগুলোকে বড় করছেন। কিন্তু কিভাবে তিনি মাথার উপর ধান চাষ করছেন, এটা কি তার মাথার ত্বকে কোনো ক্ষতি করছে না? এ বিষয়ে তিনি জানিয়েছেন, মাথার উপর ধান চাষ করা নিয়ে তার কোনো অসুবিধা নেই। তিনি মনে করেন ধান চাষ শুধুমাত্র মাঠে হয় এমনটাই নয়, তার মতে প্রতিটি মানুষের মাথার উপর ধান চাষ করার ক্ষমতা রয়েছে। তিনি তার মাথার চুলের সঙ্গে ধান গাছের চারা বেঁধে নিয়েছেন। তার বিভিন্ন ভেতরে হালকা হালকা মাটিও দিয়েছেন। রোজই সেই ধানের চারাগুলোকে জল দেন, মাঝে মাঝে হালকা হালকা ভেষজ সারও প্রয়োগ করেন। তিনি আরও জানিয়েছেন, তাকে দোকান থেকে গিয়ে চাল কিনতে হয় না। তিনি বিনা পয়সায় নিজের মাথার ওপর থাকা ধান গাছ থেকে চাল নিয়ে ভাত রান্না করেন। সেই চাল খেতেও অনেক সুস্বাদু বলেই জানিয়েছেন। এ বিষয়টিকে তিনি সম্পূর্ণ ঐশ্বরিক ক্ষমতা বলে বর্ণনা করছেন। অনেকে আবার তাকে পাগলও বলছেন এই কাজের জন্য। তবে সেই সব কথাই তিনি একেবারেই কান দেন না। আবার অনেক কৌতূহলী মানুষ তার মাথার উপর চাষ করা চাল কিনতে চান। এ বিষয়টি নিয়ে তিনি বড্ড ক্ষোভ প্রকাশ করেছেন। এ সমস্ত মানুষদের কাছে তিনি টাকার বিনিময়েও তার মাথায় উৎপন্ন করা চাল বিক্রি করতে নারাজ। এখনো পর্যন্ত এই ব্যক্তির নাম ধাম কিছুই জানা যায়নি। তবে সামাজিক মাধ্যমে তার মাথার ওপর ধান চাষের ভিডিও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। ভারতের এই একটি মানুষ মাথার ওপর ধান চাষ করছেন। বহু বছর ধরেই মাথার ওপর রোপণ করছেন ধানের চারা। তার চুলের সাথেই গজিয়েছে ধান গাছ। নিয়মিত তাতে জলও দিচ্ছেন, মাটিও দিচ্ছেন। কিভাবে তিনি এই কাজটি করে চলেছেন দেখলে থ হয়ে যাবে। চাষের জমিতে ধান হয় আমরা সে কথা জানি, কিন্তু এমনটা কি কখনো শুনেছেন মাথার উপরে ধান চাষ হয়? না শুনলে আজকে শুনুন, মাথার ওপরেও ধান চাষ হয়। বিশ্বাস না হলেও সত্যি। ভারতের এই একজন ব্যক্তি বছরের পর বছর ধরে মাথার ওপর ধান চাষ করে চলেছেন। শুধু মাথার ওপর ধান চাষ করছেন তাই নয়, সেই ধান থেকে আবার চাল উৎপন্ন করছেন।